আমাদের এই পরিশ্রমে সবারই একটা পরিশ্রম জড়িয়ে আছে, কারণ আমার একার দ্বারাই হয়নি। এখানে অনেক ধরনের শ্রমিক কাজ করেছে, যাদের অবদান আমি মেটাতে পারবো না টাকা দিয়ে। সবাই টাকা পেয়েছে ঠিক আছে, কিন্তু পরিশ্রমের মূল্য টাকা দিয়ে হয় না। এই এটা তাদের স্মৃতি প্রথমে, সেই জন্য আমি তাদেরই কথা বলবো। তাদের কাছে আমি কৃতজ্ঞতা যে এত সুন্দর স্কুল সাজিয়েছে। কাঠামো আমি দিয়েছি, কিন্তু সৌন্দর্যতা তারা দিয়েছে। ডবল এ প্লাস পাবলিক স্কুলের আজকে ওপেনিং হচ্ছে। ওপেনিংয়ের শ্রেষ্ঠতম ই হিসেবে আমি মা বাবাকেই বেছে নিয়েছি। আমার কাছে আমার মা বাবাই শ্রেষ্ঠ আজকের দিনে, কারণ অনেকজন অনেক চিন্তাভাবনাতে অন্যরকম ই করে, কিন্তু আমার কাছে আমার মা বাবাই শ্রেষ্ঠ। সেই কারণে আমি আজকে মা বাবাকে দিয়েই ওপেনিং করাচ্ছি। তো যাই হোক, আমার বলার মধ্যে দিয়ে একটু ই হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আমি মা বাবাকে দিয়ে ওপেনিং করাবো আজকে।
ঠিক আছে, অসুবিধা সবাই একটু হাততালি দেবে।
তো বাবা কিছু বলবে, কি বলবে? বাবা কিছু বলতে চাইছে।